হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক অনেক ভালো আছি। আজ আপনাদের জন্য নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজ আপনাদের সাথে শেয়ার করব কাঁঠালের প্যানকেক তৈরির সহজ একটি রেসিপি। কীভাবে খুব সহজেই কাঁঠালের প্যানকেক তৈরি করা যায় তার সকল টিপস অ্যান্ড ট্রিক্স সহ আজকের রেসিপি। তো কথা না বাড়িয়ে চলুন কাঁঠালের প্যানকেক তৈরির মূল প্রস্তুত প্রণালীতে যাওয়া যাক। প্যানকেক বানানোর জন্য এখানে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা একটি ডিম। ফ্রিজে থাকলে অবশ্যই 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে নামিয়ে নর্মাল করে নেবেন। নিচ্ছি 1 কাপ কাঁঠালের পিউরি, যেটা আমি ব্লেন্ডারের জারে করে পেস্ট তৈরি করে নিয়েছি। দিব 2 টেবিল চামচ চিনি। যেহেতু কাঁঠালটা এমনিতেই অনেক মিষ্টি ছিল সেজন্য এর থেকে বেশি চিনি দেওয়ার প্রয়োজন পড়েনি। তবে আপনাদের কাঁঠাল যদি মিষ্টি কম হয় সেক্ষেত্রে চিনি পরিমাণ বাড়িয়ে দেবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, 2 টেবিল চামচ সয়াবিন তেল, হাফ চা চামচ বেকিং পাউডার। এখানে আমি বেকিং পাউডার দিয়েছি, বেকিং সোডা না। এখন হ্যান্ড উইক্সের সাহায্যে সবগুলো একসাথে বিট করে নিচ্ছি। খুব ভালোভাবে বিট করে নিতে হবে। দেখুন এই পর্যায়ে বিট করা হয়ে গিয়েছে। এখন এর সাথে অ্যাড করে দেব মেজারমেন্ট কাপের 1 কাপ আটা। তবে আমি আটা একবার অ্যাড করবো না, দুইবার অ্যাড করব। প্রথম পর্যায়ে অর্ধেকটা পরিমাণ দিয়ে এখন হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি আটা ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে ময়দা দিয়েও করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর সাথে বাকি আটাগুলো অ্যাড করে দেব। আবারও খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। দেখুন মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে ব্যাটার কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এখন এর সাথে অ্যাড করে দেব 2 টেবিল চামচ লিকুইড দুধ। এখানে আমি দুইবারে 4 টেবিল চামচ অ্যাড করব। প্রথম পর্যায়ে 2 টেবিল চামচ দিয়েছি। নেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আরও 2 টেবিল চামচ পরে অ্যাড করে দেব। এখানে আমার মোট 4 টেবিল চামচ লিকুইড দুধ লেগেছে, তবে আপনাদের কম বেশি লাগতে পারে, আপনারা আপনাদের ওজন মতো দিয়ে নেবেন। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। 2 মিনিট ধরে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আপনাদের দেখে দেবো ব্যাটারের ঘনত্ব কেমন রেখেছি। দেখি বুঝতে পারছেন, এর থেকে বেশি ঘন রাখার প্রয়োজন নেই বা বেশি পাতলা করারও প্রয়োজন নেই। এমন ঘনত্ব হলেই বুঝতে পারবেন প্যানকেকের জন্য ব্যাটার রেডি। এখন সরাসরি চুলায় চলে এলাম। চুলায় একটি প্যান বসিয়ে গরম করে নিয়েছি। সামান্য একটু তেল ব্রাশ করে নিলাম। এখন প্যানে দিয়ে দিলাম 1 চামচ ব্যাটার। এখন ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লো আঁচে জাল করে নেব 2 মিনিট। কোনোভাবেই হাই হিটে করে প্যানকেক তৈরি করতে যাবেন না, তাহলে কিন্তু পারফেক্ট কালার পাবেন না।
দেখুন, 2 মিনিট পর ফিরে এলাম। এখন প্যানকেক উল্টে নেব। দেখুন মাশাআল্লাহ, প্যানকেকের কালারটা কতটা সুন্দর এসেছে, দেখেই বুঝতে পারছেন। আরও 2 মিনিট জাল করে নিতে হবে। দেখুন, আরও 2 মিনিট জাল করে নেওয়ার পর অপর পাশ কিন্তু ভাজা হয়ে গিয়েছে। স্পেচুলার সাহায্যে সামনে একটু চাপ দিয়ে নিলাম। এখন তুলে নিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটি প্যানকেক তৈরি করে দেখাবো। দেখুন, এখন কিন্তু আমি এখানে কোনো তেলের ব্যবহার করিনি। তেল দিলে ভেতরটা কিন্তু ছিদ্র ছিদ্র হয়ে যাবে, তখন কিন্তু পারফেক্ট কালার পাবেন না। তেল ছাড়াই এই প্যানকেকগুলো তৈরি করে নিতে হবে। আবারও ঢাকা দিয়ে জাল করে নিচ্ছি 2 মিনিট। 2 মিনিট পর ঢাকা তুলে এখন উল্টে নেব। দেখুন মাশাআল্লাহ, এই প্যানকেকটির কালারও কিন্তু পারফেক্ট এসেছে। এইভাবে করে একই প্রসেসে সবগুলো প্যানকেক তৈরি করে নেব। দেখুন, স্পেচুলার সাহায্যে সামনে একটু চাপ দিয়ে নিলাম। এই প্যানকেকটিও তৈরি হয়ে গিয়েছে। এখন প্যান থেকে তুলে নেব। এইভাবে করে একই প্রসেসে সবগুলো প্যানকেক তৈরি করে নিয়েছি। মাশাআল্লাহ, প্যানকেকের ফাইনাল লুক দেখুন, দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে ততটাই সুস্বাদু। আপনারা একবার হলেও আমার রেসিপিটি ফলো করে এভাবে বাসায় কাঁঠালের প্যানকেক তৈরি করে দেখবেন। নিজে খাবেন, বাচ্চাদেরও খাবেন, অনেক পছন্দ করে খাবে। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন যেন এমন আরও নতুন নতুন রেসিপি আপনাদের উপহার দিতে পারি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।